এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে লেহেঙ্গা পরে ইতিমধ্যেই ভ্যানিটি ব্যাগ নিয়ে অসাধারণ লুকে ফটোশুটে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই সাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে লেহেঙ্গা পরে ভ্যানিটি ব্যাগ গাড়ি নিয়ে অসাধারণ লুকেই ফটোশুটে যারা দিয়েছেন অপু বিশ্বাস। ফটোশুটে যারা দিয়ে ক্যামেরায় আড়াল হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে নতুন লুকে লেহেঙ্গা পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যে লেহেঙ্গা পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।